একদিকে নবান্ন অভিযান চলছে, অন্যদিকে তিলোত্তমা মঞ্চের ডাকে চলছে কালীঘাট চলো অভিযান। ইতিমধ্যে জমায়েত করতে শুরু করেছেন আন্দোলনকারীরা, তবে তৈরি রয়েছে পুলিশও। তিনটি ব্যারিকেড তৈরি করা হয়েছে, সামনে রয়েছে মহিলা পুলিশ, প্রস্তুত রয়েছে র্যাফ ও জলকামান। এদিন হাজরা মোড়ে বিকেল 4টে নাগাদ ধীরে ধীরে আসতে শুরু করেন নাগরিক সমাজের অনেকে। আন্দোলনকারীরা স্লোগানিং, শাউটিং শুরু করে।
ধর্ষকদের ট্রেনিং চলে, কালীঘাটের তালিম চলে, ধর্ষকদের ট্রেনিং চলে। তিলোত্তমার ভয় নাই, ছাড়ি নাই। তিলোত্তমার ভয় নাই, ছাড়ি নাই। তিলোত্তমার রক্ত চোখ, এই তিলোত্তমার রক্ত চোখ, এই শাসক তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? We demand justice! We demand justice! We want justice! We demand justice! We demand justice! We deserve justice! We deserve justice!
We demand justice! We demand justice! We deserve justice! হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ। কালীঘাটে হামবাজারে লেকটাউনে।
হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ।